বন্ধুরা, বাহান্ন বছর বয়সে আমি যে সমস্ত এক্সারসাইজগুলো রেগুলার অভ্যাস করে নিজের ওয়েটকে কন্ট্রোলে রেখেছি তার দ্বিতীয় পর্ব আজকে তোমাদের সাথে শেয়ার করব। চিত হয়ে শুয়ে পড়তে হবে। তারপরে দুহাত পরস্পর অঙ্গুলিবিদ্ধভাবে মাথার পেছনে রেখে দু পা মাটি থেকে দুই তিন ইঞ্চি উপরে তুলতে হবে। এবার পর্যায়ক্রমে ডান পা ও বাঁ পা দেড় দুই ফুটের মতো তুলতে হবে এবং নামাতে হবে। এভাবে দুপা মিলিয়ে কুড়ি থেকে তিরিশ বার ওঠানামা করতে হবে। একটানা করতে অসুবিধে হলে মাঝে থেমে আবার পা ওঠানামা করতে হবে। পা ওঠানামা করার সময় লক্ষ্য রাখতে হবে মাথা যেন মাটি থেকে উঠে না যায় এবং গোড়ালি যেন মেঝে থেকে কিছুটা উপরে থাকে, অর্থাৎ নিচে ঠেকে না যায়। তারপরে শবাসনে রেস্ট নিতে হবে পনেরো থেকে কুড়ি সেকেন্ড। নেক্সট করব সাইক্লিং। চিত হয়ে শুয়ে দু হাত হিপের নিচে রাখব। সাইকেল চালানোর ভঙ্গিতে একবার ডান পা ও একবার বাঁ পা মেলে দেব এবং ভাঁজ করব। মেলে দেওয়ার সময় পায়ের গোড়ালি মাটি থেকে অন্তত ছয় ইঞ্চি থেকে এক ফুটের মতো ওপরে থাকবে। ভাঁজ করার সময় হাঁটু যতটা সম্ভব বুকের কাছাকাছি আনা যায় আনব। এভাবে পনেরো থেকে কুড়ি বার অভ্যাস করব। অভ্যাস করার সময় লক্ষ্য রাখতে হবে পা মেলার সময় হাঁটু যেন বেশ টানটানভাবে সোজা থাকে। প্রথম প্রথম অভ্যাসের সময় যদি একটানা পনেরো থেকে কুড়ি বার অভ্যাস করতে না পারি তাহলে রেস্ট নিয়ে নিয়েও অভ্যাস করা যাবে। ক্লকওয়াইজ যতবার অভ্যাস করব অ্যান্টি ক্লকওয়াইজও ততবারই অভ্যাস করতে হবে। শবাসনে পনেরো থেকে কুড়ি সেকেন্ড রেস্ট নিয়ে দুপা জোড়া অবস্থায় হাঁটু থেকে ভেঙে ঠিক এই অবস্থায় রাখতে হবে। তারপরে শ্বাস নিতে নিতে দুই হাত হাঁটুর দুপাশে সোজা টান টান করে রেখে একবার বসতে হবে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে শুয়ে পড়তে হবে। এভাবে তিরিশ থেকে চল্লিশ বার অভ্যাস করতে হবে। ওয়ান, টু, থ্রি, ফোর, এভাবে অভ্যাস করার পর তিরিশ থেকে চল্লিশ বার শবাসনে পনেরো থেকে কুড়ি সেকেন্ড রেস্ট নিতে হবে। নেক্সট যে অভ্যাসটা করব, শুয়ে knee to elbow touch. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এভাবে তিরিশ থেকে চল্লিশ বার অভ্যাস করতে হবে। এই এক্সারসাইজগুলো যদি আমরা নিয়মিতভাবে অভ্যাস করতে পারি তাহলে আমাদের ওয়েটকে কন্ট্রোল রাখার সাথে সাথে ওয়েট কমানোও খুব সহজেই সম্ভব।